রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আপনি নিশ্চয়ই জানেন যে এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং এখন আমরা ইয়োবের পুস্তকের অধ্যয়ন প্রায় শেষ করেছি। আমরা এখন ঈশ্বরের লোকেরা কেন দুঃখভোগ করেন সেই বিষয়ে বাইবেল থেকে 30টি কারণ অনুসন্ধান করছি। সমগ্র বাইবেলের মধ্যে ইয়োবের পুস্তকে আমরা এই বিষয়ে সবথেকে বড় ব্যাখ্যা বা বিশদ বিবরণ দেখতে পাই। পবিত্র শাস্ত্র থেকে এই বিষয়ে আমরা আরও 30টি ভিন্ন ভিন্ন অংশ দেখছি। এই 30টি ভিন্ন ভিন্ন অংশ অধ্যয়নের মধ্যে দিয়ে আমরা একটি বিষয়ে নিশ্চিত হব যে পবিত্র শাস্ত্রে ঈশ্বরের লোকেরা কেন দুঃখভোগ করেন এই বিষয়ে শুধুমাত্র যে ইয়োবের পুস্তকে বলে তা নয়। ঈশ্বরের লোকেদেরকে আমরা প্রায়শই দুঃখভোগ করতে দেখি এবং পবিত্র শাস্ত্রে অনেক অংশেই আমরা এই বিষয়ে দেখতে পাই। গীতসংহিতা পুস্তকের 126 সংখ্যার গীতে আমরা ঈশ্বরের লোকেদের দুঃখভোগ বলতে কি বোঝায় সেই বিষয়ে একটি সুন্দর বর্ণনা দেখতে পাই। এখানে দেখি লেখা আছে, যাহারা সজল নয়নে বীজ বপন করে তাহারা আনন্দ গান সহ শস্য কাটিবে। যে ব্যক্তি রোদন করিতে করিতে বপনীয় বীজ লইয়া বাহিরে যায়, সে আনন্দ গান সহ আপন আটি লইয়া আসিবেই আসিবে। এই অংশটি বীজ বোনা ও শস্য কাটার বিষয়ে একটি অতি পরিচিত ব্যবস্থাপত্র এবং এই বিষয়টির উল্লেখ পবিত্র শাস্ত্রের বিভিন্ন অংশে আমরা দেখতে পাই। পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে যে আমরা যা বুনব তাই কাটব। এই অংশে আমরা দেখি যে বীজ হচ্ছে চোখের জল এবং দুঃখভোগ হচ্ছে সে বীজ বপন করা। যখন আপনি দুঃখভোগের কারণে চোখের জল ফেলেন 126-এর গীত অনুযায়ী, তখন আপনি মহামূল্য বীজ বপন করেন। 126-এর গীতে এরপর আমরা সেই শুভ সংবাদ দেখতে পাই যে একদিন আপনি আনন্দ গান সহ শস্য কাটবেন, অর্থাৎ দুঃখভোগের অভিজ্ঞতার ফল লাভ করবেন। অন্যভাবে বলা যায়, আপনার দুঃখভোগের অভিজ্ঞতা বা বীজ বপনের অভিজ্ঞতা আপনাকে শস্য কাটার অভিজ্ঞতার দিকে এগিয়ে নিয়ে যায়। আমাদের অনেকের জীবনে এই অভিজ্ঞতা আছে। আমরা আমাদের দুঃখভোগের অভিজ্ঞতা ফলস্বরূপ আমাদের জীবনে অনেক ক্ষেত্রে বিভিন্ন শিক্ষা লাভ করেছি এবং বিশেষ করে বিভিন্নভাবে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করেছি। এই আত্মিক আশীর্বাদই হচ্ছে সেই শস্য যা আমাদের সজল নয়নে রোপিত বীজ থেকে উৎপন্ন হয়েছিল।
দুঃখভোগের বিষয়ে গীতসংহিতা পুস্তক আমাদেরকে অনেক কিছু বলে। 4 সংখ্যার গীতের প্রথম পদে আমরা দেখি লেখা আছে, হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও, সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়াছ, আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। এখানে আমরা ঈশ্বরের লোকেরা কেন দুঃখভোগ করেন এই বিষয়ে আরেকটি কারণ দেখতে পাই। আমরা দেখেছি লেখা আছে, সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়াছ। আপনার জীবনে বিগত দিনগুলির দিকে তাকান এবং এই প্রশ্নের উত্তর দিন, আপনার আত্মিক যাত্রার কোন সময়ে আপনি বৃদ্ধি লাভ করেছেন? আপনি কি আপনার সমৃদ্ধির সময় আত্মিকভাবে বৃদ্ধি লাভ করেছেন? আপনি যখন আশীর্বাদযুক্ত হয়েছিলেন তখন কি আত্মিক বৃদ্ধি লাভ করেছিলেন? না আপনি যখন পরীক্ষিত হয়েছিলেন সেই সময় আপনি আত্মিক বৃদ্ধি লাভ করেছিলেন? আমি বলছি না যে আত্মিক বৃদ্ধি লাভ করার জন্য আপনাকে পরীক্ষিত হতে হবে, কিন্তু বেশিরভাগ সময় আমরা যখন পরীক্ষায় পড়ি তখনই আত্মিকভাবে বৃদ্ধি লাভ করি। আমি দুইজন আত্মিক মানুষের বিষয় শুনেছিলাম, তারা একদিন প্রকৃতরূপে ঈশ্বরকে জানার বিষয়ে আলোচনা করছিলেন। দুইজনের একজন অন্যজনকে কিছু বিশেষ বিষয়ে পরামর্শ দিয়েছিলেন এবং সেই ব্যক্তির জীবনে ইহা খুবই কাজে লেগেছিল। তখন সেই ব্যক্তি পরামর্শ দানকারী ব্যক্তিকে এই প্রসঙ্গে বলেছিলেন যে আমার পানপত্র উথলিয়া পড়িতেছে। তখন উত্তরে অন্য ব্যক্তিটি বলেছিলেন, তোমার পানপত্রটি কত বড়? ইহা কি খুবই ছোট একটি পাত্র নয়? তোমার এই ছোট পাত্রটিকে একটি বড় পেয়ালা এবং বড় পেয়ালাটিকে একটি বড় বালতিতে এবং বালতিটিকে একটি বড় জলাধারে পরিণত করতে ঈশ্বরের কাছে যাচনা করো। আপনি কি জানেন যে কিভাবে আপনি আপনার ছোট পাত্রটিকে বড় জলাধারে পরিণত করতে পারেন? দুঃখভোগের মাধ্যমে। ঈশ্বর দুঃখভোগের মাধ্যমেই এই বিষয়টি সম্পন্ন করে থাকেন। সুতরাং যখন আপনি এই বিষয়ে প্রার্থনা করেন তখন মনে রাখুন, ঈশ্বর এই বিষয়টি আপনার জীবনে দুঃখভোগের মধ্যে দিয়েই সম্পন্ন করে থাকেন। রাজা দাউদ 4 সংখ্যার গীতের প্রথম পদে এই বিষয়টি আমাদেরকে বলেছেন। গীতসংহিতা পুস্তকের 3 সংখ্যার গীতের প্রথম 6টি পদে রাজা দাউদ আমাদেরকে দুঃখভোগের বিষয়ে আরেকটি কারণ সম্পর্কে বলেছেন। রাজা দাউদ এই গীতটি যখন লিখেছিলেন তখন তিনি খুবই সংকটময় পরিস্থিতিতে ছিলেন। এই সময় রাজা দাউদ তার পুত্র অবশালোমের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছিলেন, কারণ অবশালোম রাজা দাউদের বিপক্ষে সমস্ত ইসরায়েল জাতিকে একত্রিত করেছিলেন। আমরা দেখি তিনি বলছেন, অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলিতেছে, ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই। কিন্তু আবার আমরা রাজা দাউদের দৃঢ় বিশ্বাসের বিষয়েও দেখি। তিনি বলছেন, কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। রাজা দাউদ কিভাবে জেনেছিলেন যে ঈশ্বর তার প্রার্থনা শুনবেন? তিনি বলেছেন, আমি সরবে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আপন পবিত্র পর্বত হইতে আমাকে উত্তর দেন। আমি শয়ন করিলাম ও নিদ্রা গেলাম, আমি জাগ্রত হইলাম, কারণ সদাপ্রভু আমাকে ধারণ করেন। আমি অযুত অযুত লোক হইতেও ভীত হইব না, যারা আমার বিরুদ্ধে চারিদিকে সসজ্জ হইয়াছে। পরিত্রাণ সদাপ্রভুরই কাছে। এখানে আমরা দেখি রাজা দাউদ আমাদেরকে তার কষ্টভোগের অভিজ্ঞতার মধ্যে দিয়ে যা বলতে চান তা হল, তিনি জানতেন যে ঈশ্বর তাকে তার এই কঠিন পরিস্থিতি থেকে নিশ্চয়ই রক্ষা করবেন, কারণ তিনি এর আগেও অনেকবার বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে ঈশ্বরের কাছে ক্রন্দন করেছিলেন এবং ঈশ্বর তাকে সেই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করেছিলেন।
প্রকৃতপক্ষে রাজা দাউদ এখানে যা বলতে চেয়েছিলেন তা হল, এই মতো কঠিন পরিস্থিতিতেই আমরা ঈশ্বরকে আমাদের জীবনে প্রমাণ করতে পারি এবং একটি অলৌকিক অভিজ্ঞতা লাভ করতে পারি। আপনার জীবনেও যখন এরকম কঠিন পরিস্থিতি আসে তখন ভয় পাবেন না, ঈশ্বরের উপর নির্ভর করুন, তিনি অবশ্যই আপনাকে উদ্ধার করবেন। আপনাকে বিশ্বাসে আরও সবল করতে, দৃঢ় করতে আপনার জীবনে এই রকম অলৌকিক অভিজ্ঞতার প্রয়োজন আছে। যদি আপনার জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতি না আসে, যদি আপনাকে কখনো কোনো সমস্যায় পড়তে না হয়, তাহলে আপনার জীবনেও এই অলৌকিক অভিজ্ঞতা থাকবে না, অর্থাৎ আপনার জীবনে ঈশ্বরের প্রয়োজনীয়তা থাকবে না। আমি একজন মহিলার কথা শুনেছিলাম যিনি একজন নতুন বিশ্বাসী ছিলেন এবং একদিন তিনি তার মণ্ডলীর পালককে বলেছিলেন, আমি যখন বিশ্বাসী হয়েছিলাম তখন চিন্তা করেছিলাম আমার জীবন খুবই সুখের হবে, আমার জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে আর আমার কোনো অভাব থাকবে না। কিন্তু বিশ্বাস করুন, যেদিন থেকে আমি বিশ্বাসী হয়েছি আমার সমস্যা কল্পনাতীত রূপে বেড়ে গেছে। আগে আমার এত সমস্যা ছিল না, এখন আমার মনে হয় আমি কি প্রকৃতই খ্রিস্টান হয়েছি, তাহলে আমার এত সমস্যা কেন হচ্ছে? ইব্রীয় পুস্তকে 12 অধ্যায়ে আমরা একটা অংশ দেখতে পাই যে আমাদের জীবনে কিছু সমস্যার অর্থ এই নয় যে আমরা বিশ্বাসী নই, কিন্তু এক্ষেত্রে অর্থটা পুরোপুরি বিপরীত। আমাদের জীবনে বিভিন্ন কঠিন পরিস্থিতির অর্থ হতে পারে আমরা যে ঈশ্বরের সন্তান, ঈশ্বর সেই বিষয়টি দৃঢ় নিশ্চিত করতে চান। দুঃখভোগ সম্পর্কে একটা খুবই পরিচিত ধারণা হল, আমরা যেমন বুনি তেমন কাটি। আমরা বিশ্বাসী রূপে যদি আমাদের জীবনে কোনো মন্দ বীজ বপন করে থাকি, তাহলে আমাদেরকে সেই মন্দ বীজ থেকে যে মন্দ শস্য উৎপন্ন হবে তাই কাটতে হবে। ঈশ্বরের সন্তান রূপে যখন আমরা তার অবাধ্য হই, তখন ঈশ্বর আমাদেরকে সংশোধন করার জন্য শাস্তি দিয়ে থাকেন। আপনার কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে যে হয়তো আপনি কোনো বাচ্চাকে কোনো মন্দ কথা বলতে শুনলেন এবং পরে যখন আপনি জানতে পারলেন যে সেই বাচ্চাটি আপনারই সন্তান, তখন আপনার মধ্যে তাকে সংশোধন করার ইচ্ছা আসবে এবং প্রয়োজনে আপনি তাকে কঠোর শাস্তিও দেবেন। কিন্তু যদি এই বাচ্চাটি আপনার সন্তান না হয়, তাহলে তাকে সংশোধন করার দায়িত্ব নেওয়ার কোনো ইচ্ছাই আপনার মনে আসবে না। ইব্রীয় পুস্তকে 12 অধ্যায়ের 5 থেকে 13 পদে আমরা দেখি যে ঈশ্বরও আমাদের ক্ষেত্রে এই একই দায়িত্ব অনুভব করেন। যদি আপনি অবাধ্য হন, ঈশ্বর আপনাকে শাস্তি দেবেন, কারণ তিনি আপনাকে ভালোবাসেন। এখানে আমরা দেখি লেখা আছে, হে আমার পুত্র, প্রভুর শাসন তুচ্ছ করিও না, তাহার দ্বারা অনুযুক্ত হইলে ক্লান্ত হইও না, কেননা প্রভু যাহাকে প্রেম করেন তাহাকেই শাসন করেন, যে কোনো পুত্রকে গ্রহণ করেন তাহাকেই প্রহার করেন। শাসনের জন্যেই তোমরা সহ্য করিতেছ, যেমন পুত্রদের প্রতি তেমনি ঈশ্বর তোমাদের প্রতি ব্যবহার করিতেছেন। কেননা পিতা যাহাকে শাসন না করেন এমন পুত্র কোথায়? কিন্তু তোমাদের শাসন যদি না হয়, সকলেই তো তাহার ভাগী, তবে সুতরাং তোমরা জারজ পুত্র নও। এখানে আমরা দেখি যে ইব্রীয় পুস্তকের লেখক আমাদেরকে বলছেন এই সমস্ত দুঃখভোগ, শাস্তিদান, এই সমস্ত কিছুই আমরা যে ঈশ্বরের সন্তান সেই বিষয়টি দৃঢ় নিশ্চিত করে। এরপর এই অংশে আমরা দেখি আরও লেখা আছে, কোন শাসনই আপাতত আনন্দের বিষয়ে বোধ হয় না, কিন্তু দুঃখের বিষয়ে বোধ হয়। তথাপি তদ্বারা যাহাদের অভ্যাস জন্মিয়াছে তাহা পরে তাহাদিগকে ধার্মিকতা শাস্তিযুক্ত ফল প্রদান করে।
পবিত্র শাস্ত্রে আমরা এই মতো অনেক অংশই দেখতে পাই। এই সমস্ত অংশই দুঃখভোগের কারণ সম্পর্কে সামগ্রিকভাবে ইয়োবের পুস্তকের মতোই একই কথা বলে। ঈশ্বরের অনুবন্ধনকারী ইচ্ছার মাধ্যমেই এই পৃথিবীতে দুঃখভোগের প্রবেশ ঘটেছিল। সাধু পৌল বলেছিলেন যে তার মাংসে কাঁটাস্বরূপ তার অসুস্থতা শয়তানের কাছ থেকে আসা দূতের মতো। সাধু পৌল বলেছিলেন যে তার এই অসুস্থতার উদ্দেশ্য হল তাকে নম্র করা এবং তার জীবনের অক্ষমতা সকল তাকে দেখানো এবং ঈশ্বরের সক্ষমতা সম্পর্কে জ্ঞাত করানো, যে ঈশ্বর সাধু পৌলের মধ্যে দিয়ে তার কাজ সম্পন্ন করছেন। সুতরাং সাধু পৌলের জীবনে অসুস্থতা ঈশ্বরের অনুমোদনকারী ইচ্ছার ফলেই নেমে এসেছিল, যেমন ইয়োবের জীবনে দুঃখভোগ এসেছিল, যেন ঈশ্বর তার মধ্যে দিয়ে গৌরবান্বিত হন। এই কারণে পবিত্র শাস্ত্রের অনেক জায়গায় আপনি দেখবেন লেখা আছে দুঃখ ভোগ করা ভালো, যেমন বিলাপ পুস্তকের 3 অধ্যায় লেখা আছে যৌবনকালে জোয়ালি বহন করা মানুষের মঙ্গল। অন্যভাবে বলা যায় যুবক অবস্থায় কঠিন পরিস্থিতিতে পড়ার অভিজ্ঞতা লাভ করা মঙ্গলজনক। আমি একজন প্রচারকের বিষয় শুনেছিলাম যিনি যুবক অবস্থায় পড়াশোনার জন্য একবার বিদেশে গিয়েছিলেন। সেখানে তাকে বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এবং এই কঠিন সমস্যা তার কাছে ক্রমশ অসহনীয় হয়ে উঠেছিল। তিনি একটি বিশ্বাসী খ্রিস্টান পরিবারের সঙ্গে থাকতেন। একদিন সকালে তিনি খুবই হতাশ অবস্থায় বসেছিলেন এবং সেই সময় একজন ঈশ্বরভক্ত বৃদ্ধা তার কাছে এসে বসেছিলেন। এই বৃদ্ধা সেই প্রচারকের সমস্যা সম্পর্কে সবকিছুই জানতেন। তিনি জানতেন সেই যুবককে কত কঠিন পরিস্থিতিতে থাকতে হয়েছে। তিনি তাকে বলেছিলেন, যুবক, তুমি হয়তো 4 বছর ধরে এখানে বাইবেল শিক্ষা করছো, কিন্তু আমি 40 বছর ধরে এই বাইবেলের উপর ভিত্তি করেই বেঁচে আছি। এরপর সেই বৃদ্ধা ওই যুবক প্রচারককে বিলাপ পুস্তকের 3 অধ্যায়ের 27 পদটি দেখিয়েছিলেন, যেখানে লেখা আছে, যৌবনকালে জোয়ালি বহন করা মানুষের মঙ্গলজনক। যুবক অবস্থাতেই সমস্ত পরীক্ষায় পরীক্ষিত হওয়া মঙ্গলজনক। কিন্তু কেন? পবিত্র শাস্ত্রের এই সমস্ত অংশ আমাদেরকে বলে যে দুঃখভোগ আমাদের জীবনে উত্তম জিনিস সৃষ্টি করে। দুঃখভোগ আমাদের আত্মিক চরিত্র গঠন করে। দুঃখভোগ পবিত্রতা গঠন করে। আমাদের বিশ্বাস দুঃখভোগের মাধ্যমে দৃঢ় হয়। আমরা যে ঈশ্বরের সন্তান, দুঃখভোগ তা প্রমাণ করে। পবিত্র শাস্ত্রের এই সমস্ত অংশগুলি দেখার পর আমরা বলতে পারি যে পবিত্র শাস্ত্রে শুধুমাত্র ইয়োবের পুস্তকেই নয়, কিন্তু প্রায় সর্বত্রই দুঃখভোগের বিষয় লেখা আছে। যখন আমরা পরে পরে এই সমস্ত বইগুলি অধ্যয়ন করব, তখন সেখান থেকে দুঃখভোগের কারণগুলি অনুসন্ধান করার চেষ্টা করবেন।
আজকের মতো আমার সময় এখানেই শেষ। আশা করি আগামী দিনেও যখন আবার আমরা এই অনুষ্ঠানে মিলিত হব, আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর 16925, কলিকাতা 700034। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর 16925, কলিকাতা 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।